তোমরা লাগাবে ঝোপঝাড়ে ঢুকে, আর ডেঙ্গু হলে মশার দোষ। ওয়াও, আমি কিন্তু গাছ লাগানোর কথা বলি।
বুঝলে মামনি, তোমাকে আমি সারা রাত ধরে করব, আর কষ্ট পেলে দোষ। কি বললাম বুঝতে পেরেছো? তোমাকে আমি সারা রাত ধরে করব, একটু কষ্ট পেলে দোষ না, বলছিলাম যে তোমাকে আমি অপমান করব।
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম।
বৌদি, কারোর প্রেমে কি করে পড়বে? তার আগে তো তুমি বিয়ে করে নিয়েছো। বিয়ে করলে তারপরে প্রেম করলে কিন্তু তোমার স্বামী তোমাকে এইভাবে দেবে চোদন।
এইটা আমরা জানতাম।
শুনলাম না মোবাইল ফোনে I love you.
বৌদি, তুমি যেভাবে ডান্স করছো, তোমাকে কারোর বলতে হবে না I love you, সে কিন্তু তোমাকে ডাইরেক্ট I love you বলে দেবে। তুমি যা পেটি, মানে বলছিলাম কাপড় সরিয়ে ডান্স করছো।
আমাকে তোমার কেমন লাগে?
আমি বলছি তোমাকে ফাটাফাটি লাগে, পুরো একদম ফাটাফাটি, শুধু হ্যান্ডেল মারার জন্যে। এই না, বলছিলাম যে
সত্যি ভালোবাসো আমায়?
হ্যাঁ, আমি সত্যিই তোমার ভালোবাসি। হ্যাঁ, তোমার আমি প্যান্ট খুলে ভালোবাসি, মানে সব কিছু করেও ভালোবাসি তোমাকে। যা লাগে কি বলবো, তোমাকে বিশাল ভালো লাগে, ওই জন্যই তোমাকে প্রাণ খুলে ভালোবাসি, প্যানও খুলে।
টিপে ধরে থাকলেই বড় হয়ে যায়।
বৌদি, দাদা টিপে তোমাকে নোয়াতে পারছে না, একটু চুষতে বলো। যতই চুষবে ততই রস, আর বৌদির না চুষলে দাদার লস। দাদাকে একটু চুষতে বলবে, তারপরে তোমাকে ওটা ছোট হবে, না তো কিন্তু ওটা আরও বড় হয়ে যাবে, তখন ফ্যাক্টরি হয়ে যাবে দুধের।
সব দাদা দাদা হয় না, কিছু দাদা বাবাইদাও হয়।
সুন্দরী, দাদা দাদা বলে তুমি গায়ে পড়ে যাও, আর দাদা একটু টিপে দিলে লাভার হয়ে যাও, মানে বলছিলাম বাবাই দা লাভার হবে। সব দাদা দাদা।
পুরুষের মাথার এক কোণে তার শখের নারী,
আর পুরো মাথা জুড়ে পাড়ার।
সুন্দরী, তোমাদের মাথায় কি থাকে জানো? ছেলেদের মাথায় বৌদি থাকে। তোমাদের মাথায় কি থাকে তোমরা জানো? তোমরা জানো না মেয়েদের মাথায় কি থাকে। মদখোর আর গাঁজাখোর, আর বাড়ি গেলে টাকাওয়ালা টাকলু কাকু ভুঁড়িওয়ালা মাল থাকে মেয়েদের মাথায়, ঠিক আছে?
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
প্রাণের শালি গো, তোমার ছাড়া থাকতে পারি না। প্রাণের শালি, তোমার ছাড়া আমি থাকতে পারি না।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
সুন্দরী, তোমার দিকে নজর এমনিই যাবে ছেলেদের। তুমি যেভাবে এরম করছো তো, তোমার দিকে নজর এমনিই যাবে ছেলেদের। হালকা করে গেলে কোনো অসুবিধা নেই, ছেলেদের একটু হাত ধোয়ার কাজে লাগবে তুমি। আরও ভালো কাজে লাগবে কি জানো বৌদি? তুমি আরেকটু ভালো ডান্স করো। তোমার
দিদি আমার জানতে পারলে বাঁধবে গন্ডগোল, বাঁধবে গন্ডগোল।
প্রাণের শালি গো, তোমার দিদি জানতে পারবে না। একটুখানি দিলে দিদি কি জানবে গো, কি জানবে গো? একটুখানি হালকা করে মলম লাগাবো, মলম লাগাবো। প্রাণের শালি গো, তোমার একটু মলম লাগাবো।
সরকারের কত সুন্দর উদ্যোগ, বেটি পড়াও দেশ বাঁচাও, আর বেটারা সব গাঁড় মারাও।